আসসালামু আলাইকুম। আজকে অনার্স ফার্স্ট ইয়ারের ক্যালকুলাস ওয়ান বইয়ের চ্যাপ্টার থ্রি এর এক্সাম্পল সেভেন নিয়ে আলোচনা করব। এখানে বলা আছে যে মূল নিয়মে লন লন সাইন এক্স এর অন্তরজ নির্ণয় করো। আমরা কিন্তু এর আগে শিখছিলাম যে sine ln cos x, cos x এর অন্তরজ। এখন আজকে আমরা শিখব লন সাইন এক্স। আমি আশা রাখবো এই দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আপনাদের আপনাদের পরীক্ষায় আসবেই। ওকে, তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, যেহেতু গত প্রশ্নে আমরা সেম কাজ করছিলাম, সেম উত্তর লিখছিলাম, সেম কিছু সব কিছুই করছিলাম, এটা আমরা একটু তাড়াতাড়ি করে নেব। আর যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে দেবেন, কারণ আমাদের চ্যানেলে আমরা প্রত্যেকটা সাবজেক্টের ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। আর বিগত দিনে একটা সাবজেক্ট শেষ হয়েছে, আপনারা যারা এখনো দেখেননি তারা অবশ্যই দেখে আসবেন। ওকে, আর বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করতে কখনোই ভুলবেন না, আপনার বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দেবেন যেন বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, আমরা ধরি y equal f of x ln sine x, অর্থাৎ যে ফাংশন যে মানটা দেওয়া আছে এটা y equal f of x একটা ফাংশন ধরে নিলাম। এখন এটার একটু মান h বৃদ্ধি করে f of x plus h ln, তাহলে এখানে x এর পরিবর্তে x plus h হবে, ঠিক আছে। x এর পরিবর্তে যেখানে x plus h আসছে তাহলে এখানেও x plus h আসবে। আমরা যদি একটু সামনের দিকে আগাই, সেটা হচ্ছে যে অন্তরক সহগের সংজ্ঞা থেকে আমরা পাই কি কি পাই, যে dy by dx ln h tends to f of x। কিন্তু আমরা এটা কোন সূত্র থেকে লিখতেছি, সেটা হচ্ছে দেখেন এফ অফ এ ইকুয়াল হচ্ছে f of a plus h plus minus f of a by হচ্ছে এইচ। এটা কিন্তু আমি চ্যাপ্টার টুতেই কিন্তু টু সিতেই কিন্তু এই সূত্র দিয়েই অঙ্ক করছি। তো সেম সূত্র আমরা শুধু এখানে মানগুলো চেঞ্জ করে দিছি। এখানে যেহেতু এক্স আছে, এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ, এখানে এক্স আছে, এখানে এক্স আছে। ওকে, তাহলে এখন একটু সামনের দিকে যদি আগাই আমরা, সেটা হচ্ছে ln sine x plus h, ঠিক আছে, অর্থাৎ এফ অফ এক্স এর মানগুলো f of x plus h এর মান আমরা শুধু বসাই দিছি, এই যে এই মানটা, এই মানটা নিয়ে এসে এখানে বসাই দিছি। আর লন সাইন এক্স এর মান, এই যে সাইন এক্স এর মান এখানে এফ অফ এক্স এর মানটা, এফ অফ এক্স এর মানটা এখানে নিয়ে আসি বসাই দিছি, আর কিচ্ছু করিনি। এখান থেকে যেটা মান বের করে নিছি সেই মানগুলো শুধু এখানে এসে বসাই দিছি। এইচ নিচে আছে, যা আছে তাই আছে, এবং এখানে এক নম্বর সমীকরণ দিয়ে রাখছি। এখন আমরা যদি k equal a sine x plus h minus sine x ধরি, ঠিক আছে, অর্থাৎ সাইন এক্স প্লাস এইচ আর এটা হচ্ছে সাইন এক্স, এটা হচ্ছে কে এর মান যদি আমি ধরি ধরি একটা ধ্রুবক মান আমরা নিয়ে আসবো, এইচ রাখবো, এইচও রাখবো এবং কে একটা যদি ধ্রুবক মান ধরে নিয়ে আসি, তাহলে এটা যদি আমি ধরে নেই তবে আমি বলতে পারি এইচ টেন্ডস টু জিরো হয় তবে কে টেন্ডস টু জিরো হবে, কারণ এইচ এর মান যখন জিরো হবে এর পরিবর্তে আমরা একটা ধ্রুবক নিয়ে আসছি তখন কে এর মানও জিরো হবে। তাহলে আমি যদি একটু সমাধানের দিকে আগাই, Limit k tends to zero, এখন আমি এখানে কে টেন্ডস টু জিরো এবং জেড প্লাস, এখন এখানে ওয়াই আর রাখলাম না, জেড প্লাস কে দিলাম মাইনাস লন জেড, কারণ যেটা বিন্দু হবে ওই বিন্দুটাতেই কিন্তু আমরা পরেরটাও বসাবো। কারণ অর্থাৎ দেখেন এখানে যেহেতু এ, এখানেও কিন্তু এ, তাহলে এখানে জেড হবে, এখানেও জেড হবে। ওকে, নিচে কিন্তু কে দিলাম। এখন এই কে কে মিল রাখার জন্য কে বাই এইচ দিলাম, আমাদের নিচে কিন্তু এইচ ছিল, এই কে আর কে যদি কাটিয়ে দেন তাহলে কিন্তু আবার কি হয়ে যাবে, এইচই থাকবে। আর এই যে কে এর কে যে মানটা দিলাম, এই কে এর মানটা কে এর মানটা কিন্তু এখানে ধরে নেওয়া আছে sine x plus h minus x, পরবর্তী লাইনেই কিন্তু এই মানটাই বসানো আছে। এই যে দেখেন sine x plus h minus sine x, নিচের এইচ নিচের এইচ ঠিক আছে। আর এটা কিভাবে আসলো, এটা হচ্ছে লন ওয়ান প্লাস, এখানে হচ্ছে ln a minus ln b যদি আপনি হিসেব করি তাহলে লন এ মাইনাস হচ্ছে লন বি, তাহলে এটা সূত্র কি লন এ বাই হচ্ছে বি, তাহলে ln a a by b মানে কি জেড প্লাস কে, তাহলে জেড প্লাস কে বাই হচ্ছে কে, তা সরি হ্যাঁ জেড প্লাস কে, তাহলে জেড বাই কে প্লাস হচ্ছে one by sorry k by k, k k কাটি গেলে থাকবে ওয়ান, তাহলে one plus z by k, এই যে one plus k by z, এটাই কিন্তু আমাদের মানটা চলে আসছে, ঠিক আছে। তারপরে নিচের কে নিচের কে ঠিক আছে, লিমিট এটার মানও ঠিক আছে। এখন আমি যদি পরবর্তী লাইনে যাই তো এখানে কিভাবে আসছে এটা একটু দেখবেন। এটা এইভাবে আসছে, এই যে লাইনটা এটা কিভাবে আসছে, এখানে কিন্তু মানটা আসছে one by z by k by z, k by z যে আছে সেটা হচ্ছে লন ল, এটা সূত্রটা হচ্ছে লন ওয়ান প্লাস এক্স, ঠিক আছে। তাহলে এখানে আমাদের মান ছিল হচ্ছে লন ওয়ান প্লাস কে, কি আছে k by z, k by z মান ছিল, ঠিক আছে, কে বাই জেড মান ছিল। তাহলে এটা এটা আপনি যদি এক্স বিবেচনা করেন তাহলে আমাদের সূত্র হচ্ছে x square x minus x square by two plus হচ্ছে এক্স কিউব বাই থ্রি, ঠিক আছে, minus x four by four, এটা হচ্ছে আমাদের সূত্র, ঠিক আছে। এই সূত্র আমরা যদি ধরি একটু, তাহলে এই যে কেটা আবার কিন্তু পূর্ববর্তী লাইনের যে একবার কে দ্বারা ভাগটা ছিল এই কেটা আমি সামনে লিখে রাখছি, আর লন ওয়ান প্লাস এক্স এর সূত্র বসাই দিছি এখানে, সেটা হচ্ছে এক্স, এক্স মানে k by z minus k square x square, x square মানে k square by z square by two, এই যে টুটা কিন্তু নিচে থেকেই আসে। তাহলে কে কিউব অর্থাৎ এক্স কিউব, এক্স কিউব মানে কি কে কিউব জেড কিউব, আর থ্রিটা কিন্তু আগে থেকেই আছে, প্লাস ডট ডট আমি দিয়ে রাখছি। আর এখানে কিন্তু আমি যে কাজটা করছি সেটা হচ্ছে এক্স প্লাস এইচ মানটা যা আছে তাই বসাই দিছি। এখন এইটা One by k, one by k one by z, অর্থাৎ এই আমি যদি জেড একটা কে কমন নেই, একটা কে যদি সামনে কমন নেই, তাহলে কিন্তু এখানে ওয়ান বাই জেড থাকবে, এখানে একটা কে কমে আসবে, তার মানে k by two z square, তারপরে হচ্ছে এখানে একটা কে কমে আসবে, তাহলে k square by three z cube, অর্থাৎ একটা কে যদি আমি কমন নেই আর এই কে আর এই কে কাটিয়ে দিই, তার মানে এই কেটা কিন্তু চলে গেল, ঠিক আছে। তারপরে limit h tends to zero two cos h plus x plus h by two sine, এখানে মানটা দেখেন, এখানে আমি কেন এই মানটা নিয়ে আসবো সেটা হচ্ছে এখানে যদি আপনি এই লিমিটের মানটা বসান অর্থাৎ জিরো বসান তাহলে কিন্তু প্রবলেম নেই, কারণ cos x থাকবে, এটা জিরো হয়ে গেলেও সমস্যা নাই। কিন্তু এখানে যদি আপনি জিরো বসান তাহলে কিন্তু ইনফিনিটি একটা মান আসবে, কিন্তু আমরা ইনফিনিটি মান কখনোই নিব না। এই জন্য আমরা কি করলাম, h by h by two h by two দুইটা নিলাম। এখন দুইটা নেওয়ার পরেও দেখা গেল যে নিচের এইচ যেটা আছে, এই যে এইচটা এটা কিন্তু মিলে না, উপরের এইচ বাই টু তো আছে, নিচে একটা এইচ বাই টু নিলাম, কিন্তু দেখা যাচ্ছে এখানে তো আছে এইচ, কিন্তু আমি এইচ বাই টু তো নিতে পারি না, এই জন্য আরেকটা টু নিলাম। তাহলে এই টু আর টু কাটি গেলে কিন্তু এইচই থাকে, কিন্তু আমরা এই টু এই টু কাটবো না, এই টু এই যে এইটা টু আর এইটা টু কাটবো, ঠিক আছে। কাটার পরে যদি আমরা পরবর্তী লাইন লিখি, একটু ভালো করে বুঝবেন, এই লাইনটা আর গত অঙ্কের লাইনটা কিন্তু একই, একদম সেম আগের দিনের। তাহলে দেখেন ওয়ান বাই জেড, কে এর মান যদি আপনি জিরো বসান, এখন এখানে ওয়ান বাই জেডটা কিন্তু থাকবে, কারণ এখানে কে নাই, এখানে কে এর মান বসাইলে জিরো, এখানে কে এর মান বসাইলে জিরো, এগুলো সব কিন্তু চলে গেল। এখানে এইচ এর মান যদি আপনি জিরো বসান তাহলে এখানে যদি জিরো বসান তাহলে cos x কিন্তু থাকে, আর এখানে জিরো বসাইলে কিন্তু জিরো হয়ে যাবে, তার মানে এখানে থাকতেছে cos x, এখানে থাকতেছে ওয়ান বাই জেড, তাহলে one by z into cos x, okay. তাহলে আমি কিন্তু cos x লিখছি আর z এর মান কিন্তু sin x, এটা আমি আপনি আগে একটু আগে দেখবেন, ঠিক আছে, পরবর্তী পৃষ্ঠায় পূর্ববর্তী পৃষ্ঠায় ছিল। তাহলে cos x by sin x by equal হচ্ছে cot x, এটা তো ভালো করেই জানেন, ঠিক আছে, cos by sin equal cot, তাহলে এইটা এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। আর বিগত দিনের অঙ্কটা যারা এখনো দেখেননি তারাও দেখে আসবেন, ওটাও সো ইম্পর্টেন্ট। আপনারা লন সাইন এক্স এবং লন cos x এর এই দুইটা অঙ্ক করবেন, যে কোনো একটা প্রশ্নে আসবেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।